কি খাচ্ছ গো?
হুম, কই কিছু না তো। হ্যাঁ, ওই তো রাখতে দেখলাম। ও, ওটা সিরাপ। সিরাপ? কিসের সিরাপ? আর বলিস না, সকাল থেকে খুব সর্দি আর কাশি হচ্ছে, কি বলবো। কিন্তু আমি তো তোমাকে সকাল থেকে কাশতে দেখিনি। হচ্ছে মানে মাঝে মাঝে। আচ্ছা যাই হোক, আমার একশো টাকা দাও, বন্ধুর সাথে ঘুরতে যাবো। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। আমি তো তোর বাপ নয়, গাছের টাকা যখন ইচ্ছা এসে নাড়া দেবো, পয়সা বেরোবে এখান থেকে। দেবে কি দেবে না? আমার কাছে একশো টাকা নেই। ঠিক আছে, মাকে বলেছি তুমি বসে বসে মদ খাচ্ছ। আরে আমি মদ খাইনি, তুই সিরা। ঠিক আছে, মাকে আমি বলে দিচ্ছি, মা বুঝে নেবে কোনো তুমি কি খাচ্ছ। ঠিক আছে মা, আমি তো বললাম একশো টাকা আমার কাছে নেই, তুই দুশো টাকা নে। আমি জানি বন্ধুর সাথে ঘুরলে কি একশো টাকা হয় বলতো, দুশো টাকা নিয়ে যা তারা।
नैन तोहर कजरारी, दिलवा पे करे बमबारी, लपकेला कम।